এই ব্যানারটি কিভাবে চেঞ্জ করব সেটার জন্যে আজকের এই ভিডিওটি করা। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ, আসসালামু আলাইকুম। ওয়েব বাজার বিডির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমরা দেখব ক্যাম্পাস যে থিমটি রয়েছে, আজকের এই ভিডিওতে শিখব। দেখুন এইখানে যে ক্যাম্পাস থিমটি আছে, এই ব্যানারটি কিভাবে চেঞ্জ করব সেটার জন্যে আজকের এই ভিডিওটি করা। প্রথমে আমরা ড্যাশবোর্ডে লগ ইন করব। এখানে দেখুন কাস্টমাইজ নামে একটা অপশন রয়েছে। হ্যাঁ, আমরা কি করব, এই কাস্টমাইজে চলে যাব। এখানে দেখুন হিডার নামে 12 নম্বরে অপশন রয়েছে। এই যে 12 নম্বরে হিডার, এই হিডারে আপনারা ক্লিক করবেন। সেই ব্যানারটি আমি এখানে রিমুভ করে দিলাম। আমরা কি করব, আমাদের যে ডিজাইনকৃত যে ব্যানারটি আছে সেটি এখান থেকে আপলোড করব। এই যে ডিজাইনটি করে রাখছি, আমি ডিজাইনটি এখানে আপলোড করে দেব। দেখে এটা আপলোড করবেন। আমি সাইজটা আপনাদেরকে বলে দিচ্ছি, আমি এটাও রিমুভ করে দেব। ওই একই ব্যানারটি মোবাইলের লগোর জন্য আমি দিয়ে দিলাম, দিয়ে পাবলিশ দিলাম। তো এখন যদি আমি এটা রিলোড দিই তাহলে আপনারা দেখতে পারবেন সেই মাদ্রাসার ব্যানারটি আমি এখানে আপলোড করে দিলাম, তাহলেই কাজ করবে। হ্যাঁ, এখানে উইথে দিছি আমি 3000 পিক্সেল এবং হাইটে দিছি আমি 600 পিক্সেল। তো এভাবে আপনারা আপনার প্রতিষ্ঠানের ব্যানার কিন্তু ডিজাইন আপলোড করে এখানে দিলেই ওয়েবসাইটটিতে কাজ করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।